কম তেলে সক্রলি পিঠা তৈরি এত সুন্দর হয়, না দেখলে বিশ্বাস করবেন না। এই পিঠেগুলি একদমই নরম তুলোর মতো, একটা খেলে মন ভরবে না আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। চলুন এবার এই পিঠেগুলি তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পৌষ মাস পড়ে গেছে, প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি পিঠে বানানো আপনারা শুরু করেছেন। আজ আমি নতুন স্বাদের মজার দুর্দান্ত সক্রলি পিঠে বানিয়ে দেখাবো। একটা খেলে মন ভরবে না, একবার বানালে যেন মনে হয় বারে বারে বানিয়ে খাই। চলুন এবার রান্নাঘরে চলে যাই। মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এখানে আমি এই রকমই কাপের দু কাপ জল দিয়ে দেব। আমি এক বাটি চিনি দিয়ে দেব। গ্রামে হিসাব করলে দেড়শো গ্রাম চিনি আছে। সেই সঙ্গে তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ব্যালেন্সড ও টেস্ট আসার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কিছুক্ষণ জাল করে নেবার পর দেখুন চিনিটা খুব সুন্দরভাবে জলের সঙ্গে গুলে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবারে কিছুক্ষণ একটু ওয়েট করব। এর ব্যাটারটা বানিয়ে নেব। এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো, একটা ছাঁকুনির মধ্যে দিয়ে একটু ছেঁকে নেব। এইভাবে একটু আপনারা চেলে নেবেন। অনেক সময় কি হয় দলা পাকিয়ে যায়, এই দেখুন অনেক সময় কিন্তু দলা পাকিয়ে থাকে, তো ব্যাটারটা একটু আর কি কেমন হতে পারে, তো সেই জন্য চেলে নিলাম। দিয়ে দেব ময়দা। যতটা পরিমাণে চালের গুঁড়ো নেবেন ততটাই পরিমাণের ময়দা নিয়ে নেবেন। এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, এক বাটি ময়দা দিলাম। সেম একইভাবে এইভাবে চেলে নিচ্ছি। এবারে যে লিকুইডটা আমি তৈরি করে রেখেছিলাম, এই লিকুইডটা একটু গরম গরম অবস্থায় দিতে হবে এই ব্যাটারের মধ্যে। অনেকে আবার গোলা বলে থাকে, প্রচণ্ড গরম অবস্থায় দেবেন তা কিন্তু নয়, হাতে যতটা তাপ সইবে সেই রকমইভাবে দিতে হবে। আর একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিশিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই রকমই কাপের এক কাপ ওই যে গরম লিকুইডটা বানিয়েছিলাম সেটা লেগে গেছে। এবার আমি এই কাপের হাফ কাপ নর্মাল জল নিয়ে নেব। ব্যাটারের যখনই এই রকমই পাকটা এসে যাবে তখনই নর্মাল জল দেবেন। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সব কিছুই আমি দেখাবো।
জল লেগেছে, এখানে আমি হাফ কাপ জল নিয়েছিলাম, দেখুন একদমই অল্প লেগেছে, বেশি লাগেনি। যদি আনুমানিক আমি ধরি তাহলে চা চামচের ছ থেকে সাত চামচের মতোই লেগেছে। আর ব্যাটারের ঘনত্বটা এবার আমি দেখাবো। ব্যাটারের ঘনত্বটা কিন্তু মেন এই পিঠেটা বানাতে গেলে। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল একদমই অল্প করে দেব। এই পিঠে বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এই দেখুন এই রকমই তেলের পরিমাণটা থাকে। আর এখানে একটা ডাবু নিয়েছি, যখনই তেলের মধ্যে দেবেন এইভাবে একটু ফেটে নেবেন, নিয়ে ঠিক ডাবুর মাপে এক ডাবু নিয়েছি ব্যাটার। আর ব্যাটারটা ফেলার কাছেও কিন্তু একটা কাজ আছে। এই দেখুন একদমই এইভাবেই আর কি ফেলবেন, এইভাবে তেলের ছিটেটা দেবেন। আর দেখুন চারিদিক দিয়ে একটা জালি জালি হয়ে যাচ্ছে দেখুন। এইভাবে অল্প অল্প করে গরম তেলের ছিটে এইভাবে দিতে হবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে দেখুন। এই দেখুন বাবা, মাঝে থেকে দেখুন আগ্নেয়গিরির মতো, এই দেখুন পটাশ করে আর কি উঠে দেখুন। আমার মুখে বলার থেকে শুধু দেখুন কত সুন্দর এই পিঠেটি হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন একদম পুরো পারফেক্ট পিঠে হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তেলের পরিমাণটা বন্ধুরা একদমই কম রাখতে হবে। আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে ডুবো তেলেই এই পিঠেটি বানাতে হবে, একদমই নয়। এই দেখুন এক মিনিট পর এইভাবে গরম তেল এইভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, চারিদিক থেকে একদম জালি জালি হয়ে যাবে। এই পিঠেটা বন্ধুরা এতটাই নরম তুলোর মতো হয়, আমি পিঠে বানিয়ে তারপর শেয়ার করব, হাতের মুঠোর সঙ্গে একদম পুরো মিশে যাবে, এতটাই নরম তুলোর মতো হয়। এই দেখুন কত সুন্দর ফুলছে দেখুন, খুবই ভালো লাগছে, এত সুন্দর নরম তুলোর মতো জালি জালি পিঠে। সত্যি বন্ধুরা এক সত্যি বন্ধুরা একবার খেলে মুখে লেগে থাকার মতোই। আরও একটা পিঠে বানিয়ে নেব।
এইভাবে গরম তেলে ছিটে দিতে হবে। আর কত সুন্দর জালি জালি হয়েছে আমি দেখাবো। এই দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন। এই সক্রলি পিঠাটা চারিদিকে একদম জালি জালি কেটে যাবে আর মাঝের দিকে ফুলে উঠবে। এই দেখুন, এই এই শেপটা যদি পিঠের মধ্যে আসে তাহলে কিন্তু আপনারা ভাববেন যে এইটাই হচ্ছে সক্রলি পিঠা। এই দেখুন চারিদিক দিয়ে কিরম জালটা কেটেছে দেখুন। এগুলো এত সুন্দর ফুলছে, এই দেখুন ফুলে একদম পুরো বালিশ হয়ে গেছে, খুবই সুন্দর হচ্ছে। আরও একটি পিঠে দেখিয়ে দেব।
পিঠের শেপটা করতে হবে, হাতাটা এমনভাবে ধরবেন একটা জায়গায় যেন স্থির থাকে।
কত সুন্দর পিঠেগুলো হয়েছে বন্ধুরা দেখুন। এই দেখুন আমি একটা কেটে দেখাবো, একদম পুরো নরম তুলোর মতো হয়েছে। এই দেখুন হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুরো চুপসে যাচ্ছে। এই দেখুন, আর জালি জালিটা কত সুন্দর হয়েছে দেখুন ভিতর থেকে। এই দেখুন, এইটা দেখুন ভিতরে কত সুন্দর জালি জালি কেটেছে, একদম নরম সফট, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এত সুন্দর এই পিঠেটি হয়েছে। আমি একটু টেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন ভিতরটা। দেখুন হাতের কাছে শুধু ময়দা আর চালের গুঁড়ো থাকলেই এই সক্রলি পিঠাটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর পর্বটা বেশি দূর বাড়াবো না, আপনারা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।